হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে second semester major political science. তো তোমরা যারা সিবিপিবিইউ অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই মেজর পলিটিক্যাল সায়েন্স ক্লাসটি। তো স্টুডেন্ট যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছ থেকে নোটস নিবে কিংবা পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র one hundred and ninety nine rupees একটা সাবজেক্টের জন্য। শুধুমাত্র মেজর যদি কেউ আমাদের কাছে পড়তে চায় তাহলে তার জন্য কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র one hundred and ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center এবং যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, এবং তোমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি যে সেভেন্টি থার্ড কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টে কোন কোন বিষয়গুলো পরিবর্তন হয়েছিল বা কোন কোন বিষয়গুলো পরিবর্তন হয়েছিল, সংশোধন কোনগুলো করা হয়েছিল, সেই নিয়ে কিন্তু আজকের ক্লাসটি বিস্তারিত আলোচনা করব। ধৈর্য ধরে শেষ অবধি কিন্তু অবশ্যই ক্লাসটি দেখবে বা শুনবে, না হলে কিন্তু পরবর্তী বিষয়গুলো তোমার আধা আধুরা থেকে যাবে। প্রথমত আমরা যদি বলি যে উনিশশো তিয়াত্তর সালের যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন করা হয়েছিল, সেখানে কিন্তু অতি গুরুত্বপূর্ণ কিছু সংশোধনী আনা হয়েছিল। কি কি সেই সংশোধনীগুলো ছিল সেগুলো একে একে তোমাদের বলছি, ধ্যান দিবা। প্রথমত বলছে এক নাম্বার, চার স্তর এর পঞ্চায়েত ব্যবস্থার পরিবর্তে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল বা প্রণয়ন করার কথা বলা হয়েছিল। সেটা হচ্ছে গ্রাম স্তরে থাকবে গ্রাম পঞ্চায়েত, জেলা স্তরে থাকবে জেলা পরিষদ এবং পঞ্চায়েত স্তরে থাকবে পঞ্চায়েত সমিতি। তাহলে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এই তিনটেকে নিয়ে, মানে এই তিনটে সংস্থাকে নিয়ে তৈরি হবে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। বোঝা গেল? তাহলে আমাদের পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর হলো গ্রাম পঞ্চায়েত, মাঝের স্তর হলো পঞ্চায়েত সমিতি ব্লক স্তরে, এবং জেলা স্তরে রয়েছে জেলা পরিষদ। ওকে, নেক্সট দু নম্বর বলেছিল তিনটি স্তরেই সার্বজনীন ভোটাধিকারের মাধ্যমে প্রত্যক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হবে। অর্থাৎ এই যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের যারা সদস্য নিযুক্ত হবে তারা কিন্তু নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে, ভোটাধিকারের মাধ্যমে কিন্তু তারা নির্বাচিত হবে, এটা বলা হয়েছিল। তিন নম্বর বলা হয়েছিল এই যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন, এই আইনে বলা হয়েছিল যদি প্রতিটি স্তরে অন্তত দুজন করে মহিলা, বলছে যদি প্রতিটি স্তরে অন্তত দুজন করে মহিলা তপশিলি জাতি এবং উপজাত মানে উপজাতিভুক্ত সদস্য নির্বাচিত না হয়ে থাকেন, তবে সরকার সেখানে তাদের মনোনীত মানে ব্যক্তিকে মনোনীত করতে পারেন। তাহলে দুজন তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং মহিলাও কিন্তু যুক্ত করতে হবে। যদি এটা না করে তাহলে কিন্তু কি বলেছে যে সরকার কিন্তু সেখানে তাদের মনোনীত ব্যক্তিকে নিয়োগ করতে পারে। নেক্সট চার নম্বর বলেছে মন্ত্রী নন এমন সব বিধানসভা, লোকসভা এবং রাজ্যসভার সদস্য পদাধিকার বলে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সদস্য কিন্তু হবেন, তবে তারা কর্মকর্তা হিসেবে নির্বাচিত হতে পারবেন না। উল্লেখ্য উনিশশো তেষট্টি সালের আইনে এরা কর্মকর্তা নির্বাচিত হতে পারবেন। বোঝা গেল? পাঁচ নম্বর বলেছে তিনটি স্তরেই কর সংগ্রহের ওপর গুরুত্ব দেওয়া হবে। এবং ছয় নম্বর বলেছিল পঞ্চায়েতের তদারকির দায়িত্ব ও ক্ষমতা দেওয়া হয় রাজা ও জেলা উন্নয়ন পরিষদের ওপর। এটা হবে রাজ্য, হ্যাঁ সরি রাজ্য হবে, দেওয়া হয় রাজ্য ও জেলা মানে উন্নয়ন পরিষদের ওপর। এবং উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে সারা দেশে পঞ্চায়েত ব্যবস্থার যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছিল সেগুলো কিন্তু এটাই। তো স্টুডেন্টস, আশা করি তোমরা আইনে কি কি বলা হয়েছে উনিশশো তিয়াত্তর সালের সংবিধান সংশোধনী আইনে সেটা তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। এরপরে তোমাদের বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের থেকে নোটস নিতে চাইছো বা আমাদের ক্লাসে জয়েন করতে চাইছো, দেখো GyanJyoti Coaching Center বহুদিন ধরে তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো আমাদের নীলস নিভা তোমরা গিয়ে একবার সার্চ করতে পারো, আমাদের মূল ইউটিউব চ্যানেল, সেখানে আমরা নর্থ বেঙ্গলের ছাত্রছাত্রীদের পাশে দীর্ঘদিন ধরে আছি এবং এখন আমরা সিবিপিবি ইউ এর আমরা ভিডিও অনেকদিন থেকে তৈরি করি আমাদের, এবং তোমরা দেখে নিতে পারো যে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কত আছে এবং তোমরা দেখতে পারো যে তারা কতটা উপকৃত হয়েছে। তো তোমরাও যুক্ত হও আমাদের সেন্টারে, তোমরাও উপকৃত হবে। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের number six two nine five nine one six two eight two. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.